প্রিয় ভিউয়ার্স, বিদেশ যেতে ইচ্ছুক কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে আবেদন করতে পারবেন, কোন কোন পদে লোক নেওয়া হবে, কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কত বছর বয়স পর্যন্ত লোক নেওয়া হবে, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কিভাবে তথ্য মানে কী কী কাগজপাতি প্রয়োজন, কত সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তি দেখে নিই। প্রথমেই আমরা দেখব বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 25/6/2024 তারিখ। প্রথম পদের নাম হচ্ছে শপ লেবার, পদের সংখ্যা হচ্ছে 2 জন নেওয়া হবে, বেতন হচ্ছে 48 থেকে 50 হাজার টাকা, বয়স হচ্ছে 33 থেকে 41 বছর, প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে হচ্ছে, আর এই যে শপ লেবার নেওয়া হবে এই কোম্পানির নাম হচ্ছে AAR মাই শপস, অর্থাৎ এই কোম্পানি আপনি নামটা মনে রাখবেন। এরপর হচ্ছে বারবার 5 জন শপ লেবার, 5 জন টেকনিশিয়ান 10 জন। এটি হচ্ছে সারওয়ান SDN BHD company, এটি হচ্ছে কোম্পানির নাম। এরপর এখানে রেফারেন্স দেওয়া আছে। বেতন হচ্ছে 48,000 থেকে 50,000 টাকা, বয়স হচ্ছে 20 থেকে 45 বছর এবং কাজের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে 4 থেকে 5টি বিজ্ঞপ্তি রয়েছে। তো ভিডিওটি বড় হতে পারে, আপনারা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে। এরপর হচ্ছে এয়ারকন টেকনিশিয়ান, অর্থাৎ এয়ার কন্ডিশনের টেকনিশিয়ান। এরপরে জেনারেল লেবার, একজন একজন করে নেওয়া হবে। কোম্পানির নাম হচ্ছে LEEMOI Technica SDN BHD। বেতন হচ্ছে 48 থেকে 50 হাজার টাকা, বয়স হচ্ছে 20 থেকে 45 বছর এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির শর্তাবলী হচ্ছে চুক্তির মেয়াদ হচ্ছে 2 বছর, দৈনিক 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা ছুটি অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অর্থাৎ আপনাকে থাকা কোম্পানি বহন করবে, খাওয়া নিজের এবং যাওয়ার যে বিমান ভাড়া সেটা কোম্পানি বহন করবে। কাজের মেয়াদ হচ্ছে 8 ঘন্টা ডিউটি করতে হবে আর চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে 2 বছর। বোয়েসেলে যাওয়ার জন্য অর্থাৎ আবেদনের আগামী আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্ক আগামী ৫/৭/২০২৪ তারিখ বিকাল ৪ ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদসহ এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় মোট ৪৪,৮৫০ টাকা পে অর্ডারের মাধ্যমে বোয়েসেলে জমা করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশি মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদন লিঙ্ক হচ্ছে brms.boesel.gov.bd। অনলাইনে আবেদনে কোনো চাকরির নিশ্চয়তা বহন করে না। আর বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শ্রমিক কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা কাজ না জানেন তারা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে আপনারা প্রশিক্ষণ নিয়ে এরপরে আপনারা বিদেশ যেতে পারবেন। বোয়েসেলে কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। তো এটি হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি। এরপরে আমরা দেখব দ্বিতীয় বিজ্ঞপ্তিটি। এখানে ড্রাইভার ক্লাস 4 নেওয়া হবে 2 জন এবং জেনারেল লেবার নেওয়া হবে একজন। তো এটিও বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে 25/6/2024। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে 36 থেকে 38 বছর এবং জেনারেল লেবারের বয়স হচ্ছে 20 বছর। এখানেও 5/7/2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। এখানে খরচ হচ্ছে 44,850 টাকা। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এবং অন্যান্য যে তথ্য আগেও যা মানে বিজ্ঞপ্তিতে যা লেখা আছে এখানে সেম বিজ্ঞপ্তি লেখা আছে। এরপরে যে বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে এসকাভেটর অপারেটর নেওয়া হবে একজন এবং ক্রেন অপারেটর নেওয়া হবে একজন। এখানে কোম্পানির নাম হচ্ছে RNT company, এটা হচ্ছে RNL company. তো বেতন হচ্ছে 2000 টাকা প্রতিদিন, অর্থাৎ দৈনিক 2000 টাকা বাংলাদেশি, এবং বয়স হচ্ছে 18 থেকে 45 বছর। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ সময় হচ্ছে 5/7/2024, এখানে সেম ডেটের কথা বলা হয়েছে। এরপর খরচ হচ্ছে 44,850 টাকা। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। এবং ওখানে একই বিজ্ঞপ্তিতে একই সুযোগ সুবিধা, চাকরির শর্তাবলী বলা হয়েছে। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষকর্মী নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 25/6/2024। পদের নাম হচ্ছে জেনারেল কর্মী নেওয়া হবে 2 জন, লেবার একজন, শিপোনাল পেনগোরাস নেওয়া হবে একজন মহিলা, ফোরম্যান নেওয়া হবে 3 জন এবং লেবার স্কিল ওয়ার্কার নেওয়া হবে 35 জন। এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই আপনাকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কোম্পানির নাম হচ্ছে জেনারেল কর্মী নেওয়া হবে DHJ SDN BHD, labour নেওয়া হবে ডিকো ইন্ডাস্ট্রিয়াল গ্যাস ল্যাবিট SDN BHD, foreman নেওয়া হবে PG ইমরাইয়া SDN BHD এবং লেবার স্কিল ওয়ার্কার নেওয়া হবে PJ SDN BHD কোম্পানিতে। বেতন হচ্ছে ১৬০০ টাকা দৈনিক। আর এখানে বয়স দেওয়া আছে ২০ থেকে ৪৫ বছর, এটা নেওয়া হবে মহিলা নেওয়া হবে, বয়স হচ্ছে ৩২ বছর। সংশ্লিষ্ট কাজে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির শর্তাবলী, শুরুতে যে শর্তাবলী কথা বলেছি এখানে সেম কথা, এবং আবেদনের শেষ হচ্ছে ৫/৭/২০২৪। খরচ হচ্ছে ৪৪,৮৫০ টাকা। আর ম্যানেজার পদের খরচ হচ্ছে ৫৬,৩৫০ টাকা। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। যারা কাজ না জানেন, অর্থাৎ কাজ জানেন না কিন্তু বিদেশে যেতে চান, তারা কিভাবে যেতে পারবেন? প্রত্যেকটি জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র নামে একটি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখানে গিয়ে আপনারা এখানে এই যে কাজের যে কথা বলা হয়েছে, অর্থাৎ যে পদে লোক নেওয়া হয় ওখানে এই পদে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। ওই প্রশিক্ষণ নিয়ে এরপরে আপনারা এই বিজ্ঞপ্তি দেখে অনলাইনে আবেদন করে ইন্টারভিউ দিয়ে এরপরে আপনারা যেতে পারবেন। এখন আবেদন করবেন কিভাবে সেটি আমি এখন দেখাবো। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে মেকানিক্যাল নেওয়া হবে ৪ জন, মাসে বেতন হচ্ছে ৫৬,০০০ টাকা, বয়স হচ্ছে ২০,০০০ থেকে ২০ থেকে ৪৫ বছরের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবে। তো এখানে মেকানিক হচ্ছে ইও মোটর, কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে ৫/৭/২০২৪ আর খরচ হচ্ছে ৪৪,৮৫০ টাকা। এবং কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ ১০০ টাকা চার্জ পরিশোধ করতে হয়, অর্থাৎ অনলাইনে প্রথমে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য এখানে যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা এই যে general labour, crane operator, general labour, driver class 4, air condition technician, shop labour technician, এগুলো দেখে আপনি কোনটা আবেদন করতে চান এই ডিটেলসে ক্লিক করলে আপনি বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, আর অ্যাপ্লাইতে ক্লিক করলে আবেদন করতে পারবেন। তো অ্যাপ্লাইতে ক্লিক করার আগে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার নাম, পাসওয়ার্ড, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে ওটিপি কোড যাবে একটা মোবাইল নাম্বারে, সেই ওটিপি কোডের মাধ্যমে কনফার্ম করে এরপরে আপনার ৪টি ধাপে আপনার তথ্য দিতে হবে, আপনার ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের তথ্য এবং যোগাযোগের ঠিকানা দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করার পর এরপরে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। অর্থাৎ আমি যে অ্যাপ্লাইতে ক্লিক করে দেখিয়েছি সেই অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন সিস্টেম। যারা আবেদন করতে পারবেন না তারা আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন স্টার্ট অ্যাপ্লাই, এই স্টার্ট অ্যাপ্লাই ক্লিক করে এরপরে সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাকে সরাসরি নিয়ে যাবে 100 টাকা পরিশোধ করার সিস্টেম। ওখান থেকে আপনি বিকাশ, রকেট, নগদের মাধ্যমেও টাকা পরিশোধ করতে পারবেন। আবেদন করার পরে আপনি আবেদন করছেন, আবেদন করার পরে আপনি একটি আবেদন কপি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পরে আপনি তথ্য সংগ্রহ, অর্থাৎ আপনার আবেদন করার পর আপনার কাগজপত্র যাচাই বাছাই করে তার তালিকা প্রকাশ করে। অর্থাৎ ওই তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন, আর ওই তালিকা যদি নাম না থাকে আপনি ইন্টারভিউ দিতে পারবেন না। সেই তালিকা দেখার জন্য এই যে নোটিশ বোর্ড আছে, এই নোটিশ বোর্ডের এখানে আপনি দেখবেন ওই আবেদন করার সময় আপনি কোন কোম্পানিতে আবেদন করছিলেন সেই কোম্পানির নামটা মনে রাখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রুনাই এর মেগালিফট এসডিএন বিএইচডি কোম্পানিতে নিয়োগের লক্ষ্যে ইন্টারভিউয়ের জন্য আবেদনকৃত প্রার্থীদের তালিকা। অর্থাৎ আবেদন করার পরে 15 থেকে 20 দিন পরে আপনার একটা তালিকা প্রকাশ করে, সেই তালিকায় আপনার নাম, পরে পাসপোর্টের তথ্য দেখে এখানে এই যে এভাবে তালিকা প্রকাশ করে, সেই তালিকায় দেখে আপনাকে ইন্টারভিউ কত তারিখ হবে সেটা এখানে বলা থাকবে, ওটা দেখে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। এর আগে যারা আবেদন করছে দেখুন এখানে লেখা আছে আগামী 3/6/2024 তারিখ সকাল 9:30 বোয়েসেল অফিসের পঞ্চম তলায় উপস্থিত হয়ে ইন্টারভিউ প্রদানের জন্য নির্বর্ণিত প্রার্থীদের বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে এবং পাসপোর্টের সকল ডকুমেন্ট সঙ্গে আনতে হবে। এই যে এখানে নাম, এরপরে বাবার নাম, পদের নাম, এরপরে পাসপোর্ট নাম্বার দেওয়া আছে। এভাবে একটি নোটিশ প্রকাশ করুন, সেই নোটিশে দেখবেন যে আপনার তালিকায় নাম আছে কিনা, তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন, আর যদি না থাকে তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন না। তো এভাবে আপনি তথ্য এখান থেকে দেখতে পারবেন। অর্থাৎ যারা আবেদন করেছে এর আগে তাদের এই তালিকা এখান থেকে প্রকাশ করছে। এই তালিকা যদি নাম আসে তারাই শুধুমাত্র আবেদন ইন্টারভিউ দিতে পারবে। তো এই তথ্য আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি সে আপনার বিজ্ঞপ্তিগুলো কোথা থেকে দেখতে পারবেন, এখান থেকে যে সরকারিভাবে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে নিয়োগ কর্মী, এটিতে ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আমি এই তথ্যগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।